পেরোনিজ ডিজিজটা হচ্ছে পুরুষাঙ্গের মধ্যে এক ধরনের শক্ত ভাব হয় অথবা শক্ত স্কার টিস্যু ফর্ম করে, আর এটার কারণে লিঙ্গটা যে কোনো দিকে বেঁকে যেতে পারে। দর্শক আসসালামু আলাইকুম, Yes Men এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে পুরুষদের যেসব যৌন রোগ হয়ে থাকে সেগুলোর মধ্যে আরেকটি অন্যতম রোগ হচ্ছে পেরোনিজ ডিজিজ। এটা নিয়ে আজকে আলাপ করব। শুরুতে আমরা জানব পেরোনিজ ডিজিজ কি। পেরোনিজ ডিজিজটা হচ্ছে পুরুষাঙ্গের মধ্যে এক ধরনের শক্ত ভাব হয় অথবা শক্ত স্কার টিস্যু ফর্ম করে, আর এটার কারণে লিঙ্গটা যে কোনো দিকে বেঁকে যেতে পারে এবং আকারে ছোট হয়ে যায়। এটা হচ্ছে পেরোনিজ ডিজিজ। এখন আমরা জানবো সাধারণত পেরোনিজ ডিজিজটা কি কারণে হয়। পেরোনিজ ডিজিজটা হতে পারে অনেকগুলো কারণে, এর মধ্যে অন্যতম হচ্ছে কেউ যদি পেনিসের ট্রমা পায়, আঘাতপ্রাপ্ত হয় এবং ফেনাইল ফ্র্যাকচার হয়, সেক্ষেত্রে পেরোনিজ ডিজিজ হতে পারে। আরেকটা কজ হচ্ছে ইনকমপ্লিট এবং উইক ইরেকশন, মানে পুরুষাঙ্গ শক্ত হয় নাই কিন্তু কেউ যদি ইন্টারকোর্সটা তারপরে জোর করে করে, এই কারণেও পেরোনিজ ডিজিজটা হতে পারে। আরেকটা অন্যতম কারণ হচ্ছে লিঙ্গে যদি পর্যাপ্ত রক্ত চলাচল না হয়, সেক্ষেত্রে টিস্যু ডেথ হয়ে সেখানে শক্ত ভাব হয়, শক্ত গিটের মতো হয় এবং পেরোনিজ ডিজিজটা হয়। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের সাথে যে চিকিৎসাগুলো আছে সেগুলো হচ্ছে শকওয়েভ থেরাপি। এই শকওয়েভ থেরাপিটা লিঙ্গের বিভিন্ন কয়েকটা পয়েন্টে দেওয়ার ফলে যেখানে শক্ত ভাব হয়েছে, গিট হয়েছে, সেখানে অ্যাপ্লাই করার ফলে এই গিটটা দূর হবে, সেখানে রক্ত চলাচল ত্বরান্বিত হবে এবং গিটটা সরে যাবে এবং ইরেকশন করলে লিঙ্গটা পুনরায় শক্তভাবে দাঁড়াবে। এবং আরেকটা চিকিৎসা হচ্ছে আল্ট্রাসাউন্ড থেরাপি। শকওয়েভের পাশাপাশি আল্ট্রাসাউন্ড থেরাপি, এই দুইটা চিকিৎসার কম্বিনেশনে পেরোনিজ ডিজিজটা একেবারে 100% নির্মূল করা সম্ভব এবং এই চিকিৎসাটা 100% কার্যকরী, এর কোনো সাইড ইফেক্ট নাই এবং আমরা যখন এই চিকিৎসাটা অ্যাপ্লাই করব তখন রোগী কোনো ধরনের ব্যথা ফিল করবে না। অনেকেই এই ধরনের রোগ নিয়ে ভুগতেছে, দীর্ঘদিন ভুগতেছে, কিন্তু তারা সঠিক পরামর্শ বা কার সাথে শেয়ার করবে একটা দ্বিধাদ্বন্দ্বে থাকে। তারা চাইলে আমাদেরকে SMS করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের বনানী এবং উত্তরা শাখায়। আশা করি আপনারা একটি সঠিক এবং সুস্থ সমাধান পাবেন।